হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ইয়া
বীজের জন্য রাখা লাউটি আজকে কেটে নিলাম, বীজগুলা আজকে বের করে নিব। মাশাআল্লাহ, দেখুন কতগুলো বীজ হয়েছে।
পারফেক্ট জোর নরম আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো মাশাআল্লাহ, আমার লাভলি ভিউয়ার্স কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমার বয়স ওভার শুনে বুঝতে পারতেছেন শরীরটা ভালো নেই। তো লাউ তো শখের বাগান থেকে অনেক লাউ খেয়েছি। আর আজকে যে প্রথম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রথম যে লাউটা ধরেছিল সেই লাউটা বীজের জন্য রেখেছিলাম। তো বীজের সেই লাউটা আজকে হারভেস্ট করা হয়েছে নভেম্বর মাসে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি বীজের লাউটা কিভাবে বীজ সংরক্ষণ করব বা লাউ থেকে বীজ বের করব। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। এই যে দেখুন এত সুন্দর বড় বড় লাউ, এই ধরনের অনেক লাউ আমার কাছে ধরেছে, পঁচিশ ত্রিশটার মতো লাউ খেয়েছি। তো এ থেকে প্রথম যে লাউটা ছিল সেই লাউটাই আমি রেখেছিলাম বীজের জন্য। তো আজকে সেই লাউয়েরই বীজগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নভেম্বরের বিশ তারিখ দুই হাজার চব্বিশ, ফয়লা খদু এই বছরের আইছিলা বীজ রাখছিলাম, ও বীজের খদু হারভেস্ট করলাম। বিসমিল্লাহ।
নভেম্বরের বিশ তারিখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গ্রিন রয়েছে, বাট শক্ত হয়েছে। এটা বিষের খদু কাজু।
তো গাছ থেকে পেড়ে এনে এক মাসের মতো বাসায় ছিল। তো এখন দেখুন লাউটার কালার শুকিয়ে গেছে। তো আজকে ডিসেম্বরের ত্রিশ তারিখ আমি লাউটা কেটে বীজগুলা বের করে নিচ্ছি।
Yeah, yeah.
তো টোয়েন্টি টোয়েন্টি ফোরের শখের বাগানের ফার্স্ট লাউটা বীজের জন্য রেখেছিলাম। আর এখন টোয়েন্টি ফোরের লাস্ট ডিসেম্বরের থার্টি অফ ডিসেম্বর।
টোয়েন্টি টোয়েন্টি ফোরের ত্রিশ ডিসেম্বর আমি যে বীজের লাউ থেকে বীজগুলা বের করে নিচ্ছি। তো ভাবছি যে এই বছরের যে প্রথম লাউটা হয়েছিল সেই লাউটা থেকেই বীজ, তো দিস ইয়ারের এন্ড অফ মান্থে আমি ভিডিওটা শেয়ার করে ফেলি, কিন্তু অসুস্থতার জন্য আমি ভিডিও দিতে পারতেছি না, ভয়েস ওভারই বুঝতে পারতেছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর বীজ হয়েছে, অনেক শক্ত এবং পোক্ত বীজগুলো, একটা বীজ নষ্ট হয় নাই, প্রতিটা বীজই অনেক সুন্দর এবং একবারে টনটনা বীজগুলা। তো যারা বীজের জন্য লাউ রাখতে যাবেন, আসলে বছরে প্রথম যে লাউটা ধরে শুরুতেই, গার্ডেনিংয়ের শুরুতেই যে প্রথম লাউটা ধরে সেই লাউটা যদি রেখে দেওয়া যায় তাহলে এ ধরনের বীজ বাগান থেকে সংরক্ষণ করা যায়। আর এই বীজগুলা থেকে কিন্তু প্রতিটা বীজ থেকেই চারা উঠে, চারা গজায় এবং অনেক সুন্দর লাউ হয়। আমি প্রতিবারই আমার বাগানের লাউ বীজ আর চার বছর আগে একবার রেখেছিলাম, তো সেই বীজ থেকেই প্রতি বছর আমি চারা করতেছিলাম। তো দিস ইয়ার আবার আমার এই বাগান থেকে আরেকটা লাউ রেখে এই যে বীজগুলা পেয়েছি। তো মাশাআল্লাহ এইবারও আমি এই বীজগুলা দিয়েই বাগানের লাউ রোপণ করব। তো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে। আর যারা বীজ সংরক্ষণ করতে চান বা বীজের লাউ রাখতে চান, এরকম আমার মতো যদি বছরের প্রথম লাউটা রেখে দিতে পারেন তাহলে এভাবে এত সুন্দর বীজ পাবেন। তো মাশাআল্লাহ অগণিত বীজ গুণে শেষ করা যাবে না, একটা বীজও নষ্ট হয় নাই, প্রতিটা বীজই অনেক হেলদি এবং টনটনাই ছিল, পোক্ত হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটা অন রাখবেন। তো সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং। This ইয়ারের লাস্ট গার্ডেনিং ভিডিও। নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।